হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
আমি মোটামুটি ভালো আছি। গলার স্বর শুনে হয়তো প্রত্যেকেই বুঝতে পারছেন। ওষুধ তো আনা হলো, কিন্তু ওষুধ খেয়ে কোনো কাজ একদমই হয়নি। মুখের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, ঠিক করে কথাও বলতে পারছি না। আজকে মাকে বলেছি সকালবেলা উঠেই যে আমি যখন পড়াবো তুমি একটু আমার পাশে বসো, কারণ আমি ঠিক করে কথাই বলতে পারছি না। আর কথা বলতে গেলে এত পরিমাণে ব্যথা করছে জিভে, মানে জিভটা পুরো, জিভের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তো তার জন্যেই সকালটা খুব কষ্টকরভাবে শুরু হলো। ভগবানকে বলি যেন সারাটা দিন একটু ভালো করে ভগবান কাটায়। বাগানের এই ফুলগুলো দেখে দিন শুরু করলাম, তাই মনে হচ্ছে হয়তো দিনটা বেশ ভালোই যাবে, কিন্তু গালের যা অবস্থা তাতে কিচ্ছু ভালো লাগে না। তার মধ্যে উঠতে না উঠতেই দেখলাম দুশালিক। আর এদিকে দেখো, এই যে যামিনী ফুল গাছটা রয়েছে, এই যামিনী ফুল গাছে এবার ফুল ধরেছে। গত বছরই ফুল এসছিল, এবছর আবার ফুল এসছে। এই যে এই ডালটাতে, এই যে এইখানটাতে ফুল ফুটে রয়েছে। সন্ধে হলে যা গন্ধ দেয় না। আর এই যে পাখির ডাক, সকাল হলেই ওদের ডাকাডাকি শুরু হয়, কি যে ভালো লাগে মনটা। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, আর দেখে জানিও কিন্তু যে তোমাদের প্রত্যেকের কেমন লাগলো এই ব্লগটা। এই দেখো কত ফুল এই গাছটাতে ফুটেছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই ফুলটা তো তোমাদের দেখালাম, আরও একটা নতুন ফুল এবছর ফুটবে। মানে এই গরমেই ফুলটা প্রথম ফুটবে। গাছ অনেকদিন আগেই বসানো, কিন্তু এর আগে ফুল কখনো দেয়নি। এই যে একদম গোলাপি কালার, কিন্তু ফাঙ্গাস ধরে গেছে আবার। এটা তো কয়েকদিন আগে এখানে একটা কুড়ি ছিল, সেটাই এইটার মতন হয়ে একদম নষ্ট হয়ে গেছে, ফুল দেয়নি। আর এই যে দুখানা ফুল, আর এই যে একখানা কুড়ি, এদিকেও কুড়ি এসছে। গাছটায় ফুল ফুটলে অবশ্যই দেখাবো। পুরো জবা গাছ দেখে মনে হয় যেন পদ্ম গাছ। যাই হোক, এই তো হলো। আর ওই যে ওই হলো সেই হলুদ ফুল। দেখো এখন ঘড়ির কাঁটায় টাইম হলো সকাল 7টাও এখনো বাজেনি। এখন ফুলগুলো কি সুন্দর, এরপর যখন বেলা বাড়বে এই ফুলগুলো একদম তেনিয়ে যায়। আর তার থেকেও বড় কথা, এই যে 2-4 দিন এত ঝড় হলো, ঝড়ে বাগানের কি খারাপ অবস্থা হয়েছে। কয়েকদিন যাবৎ মায়ের পায়ে ব্যথা হওয়ার কারণে মা একদম বাগান পরিষ্কার করতে পারছিল না, তার মধ্যে আরো অগোছালো হয়ে নোংরা হয়ে গেছে।
আজ বেশ টাটকা টাটকা দুখানা শিউলি ফুল ফুটেছে। কাল সকালে তো ডক্টরের কাছে গেছিলাম, ফিরতে ফিরতে প্রায় অনেকটা দুপুর হয়ে গেছে, তাই এই ফুলগুলো আর নিতে পারিনি, ফুলগুলো তেনিয়ে গেছিলো। আর আজকেই টাটকা ফুলগুলো রয়েছে, এগুলো এখন থাক, একটু বাদে এসে নিয়ে যাব।
গতকাল আমি আর বাবু যখন মামাবাড়ি থেকে বাড়ি ফিরছিলাম তখন দিদা আম দিয়ে দিয়েছিল, সেই আমগুলো মা সকাল সকাল কেটে দিয়েছে। এখন এই আমগুলোকে নিয়ে চলে এসেছি ছাদে, ছাদে দেবো। আর আগের দিন যে আমগুলো মা কেটে দিয়েছিল, রোদে দিয়েছিলাম, সে আমগুলো নষ্ট হয়ে গেছে, তো ওগুলো তো আর কোনো কাজ হবে না, রোদও ঠিক করে পাইনি। তো এখন এই আমগুলোকেই এই ছাদের রোদে দিয়ে গেলাম। কিছুক্ষণ বাদে বাদে আসতে হবে আবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্যে। আকাশে একটুও রোদ নেই, জানি না এরপর কি হবে, কিন্তু জাস্ট অসাধারণ লাগছে আকাশটা দেখতে। আর আমার এই গাছটায় আবার নতুন করে কুড়ি এসছে। গতকাল যখন ঝড় হয়েছিল, মানে শনিবার দিন, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে আমার গাছটা আর বাঁচবে তো, গাছটা আছে তো সোজা। তারপর এসে দেখি না, আমার গাছ সোজা আছে। এই যে বোগেনভেলিয়াগুলো যাতে পড়ে না যায় টব হাওয়াতে, গাছের ডালগুলো নড়ে নড়ে, তাই নিচে একটু দিয়ে দিয়েছিলাম ইট গতকাল। আর ছাদটা তো গতকাল ঝাড় দেওয়া হয়নি, সেটাও আজকে ঝাড় দিতে হবে সুন্দর করে পরিষ্কার করে। তারপর স্নান সেরে চলে এসেছি ওপর ঘরের পুজোটা আগে সেরে নিতে। পুজো দিতে এসেছি ওপরে, তো ওপরের এই দরজাটা খোলার সঙ্গে সঙ্গে একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো এই গাছে আবারও দুটো ফুল এসেছে। মা এই গাছ থেকে খুব কমই ফুল তোলে, ফুলটা দেখতে কি সুন্দর লাগছে না বলো? পুরো সাদা রঙের ফুল তো মনে হচ্ছে তুলে নিয়ে গিয়ে ঘরে রাখি, কিন্তু ঘরে রাখলে বেশিক্ষণ থাকবে না, গাছে রাখলে তাও সন্ধ্যে অবধি থাকবে, তাই থাকুক। আর এই যে আর ফুটেছে নয়নতারা। এই টবগুলো ওই ছোট্ট ছোট্ট করে তুলসী গাছ ভরা মানে বসানো হয়েছিল, গাছগুলো কত বড় হয়ে গেছে। আর এই নয়নতারা গাছটা কি সুন্দর ফুল দিয়েছে, একটা গোলাপি নয়নতারা। এরপর মাকে বলেছিলাম একটা সাদা নয়নতারা বসানোর জন্য, এই যে মা একটা সাদা রঙের নয়নতারা নিয়ে এসছে, বসাবে। আজকের গল্পে যারা নতুন আছেন তাদের জন্য বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পড়িয়ে উঠে সোজা চলে এসেছি ওপর ঘরে আগে পুজো করে নিতে। এই একটা ব্যাপার, গরমকাল আর বর্ষাকাল পুরো ঠাকুরের সিংহাসনটা হয়ে থাকে সাদা, আর শীতকালে তো এই সাদা ফুল ফোটে না, তখন একদম গাঁদা ফুলে হয়ে থাকে অরেঞ্জ। বৈশাখ মাসের প্রথম দিন থেকে এইরকম তুলসী গাছের মাথার ওপর ঝরা বাঁধা হয়, দিয়ে পুরো বৈশাখ মাসটা এইভাবে জল।
তোমাদের কার কার এরকম নিয়ম আছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না।
পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে। যে আমগুলো শুকো দিতে এসেছিলাম পড়িয়ে উঠে, সে আমগুলো মা বললো একবার দেখে আয় যে ঠিকঠাক আছে কিনা, তো সেই আমগুলো দেখতেই এসেছি। সকালবেলা ওয়েদারটা ঠিক যেমন ছিল, না ছিল কোনো রকম রোদ, না ছিল কোনো রকম হাওয়া, মানে একটা গুমসানি আবহাওয়া, ঠিক সেরকমটা এখনো রয়েছে। কোনো সাইডে কোনো রকম কোনো রোদ নেই। আমগুলো ঠিক যেরকম রেখে গেছি, একটু হয়তো সামান্য পরিবর্তন হয়েছে, কিছুটা কিছুটা মনে হচ্ছে হচ্ছে, কিন্তু প্রপার রোদটা না পেলে তো হবে না।
ছাদ বাগানের গাছ থেকে প্রায় কম বেশি একটা দুটো করে নীলকণ্ঠ ফুল আনতাম, কিন্তু নীলকণ্ঠ ফুল না ফোটার কারণে আজকে নিচের গাছে দেখছি একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, তো নিচের গাছ থেকে একটা ফুল নিয়ে নিলাম। আর সব সাদা ফুল আর তুলেছিলাম ওই যে সকালবেলা দেখলে দুখানা শিউলি ফুল, ফুল দুটোকেও তুলে নিয়েছি। দিয়ে ওপরের পুজো সেরে ঝটপট নিচে এসে আগে সেরে নিলাম নিচের পুজো।
আজকে আমাদের দুপুরের রান্না প্রায় মোটামুটি মা করে ফেলেছে, ভাত, চাটনি, শাক ভাজা। মাছ ভাজাটা খালি আমার জন্য রেখেছে, এই মাছটা ভেজে নিয়েছি। এবার করব মাছের ঝোল। এটা হলো আর মাছ।
মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে মশলাও কষাতে দিয়ে দিয়েছি।
আর মাছের তরকারি মা শিখিয়েছে একদম কষা কষা করতে, কারণ খুব একটা ট্যাকটাকে ঝোল ভালো লাগে না, তো আজকে সেটাই করছি। বিকেলবেলা এসেছিলাম গাছে জল দিতে, তো জল দেওয়ার পর সাদা ফুল চোখে পড়লো। এই কুড়িগুলো একদম নতুন, ফুলগুলো একদমই নতুন। এদিকে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই একটা। এদিকের ডালের সাথে সাথে এদিকেও একটা ডালে ফুল এসছে। এই টবটা অনেকদিন হলো নিচে গাছ বসিয়েছিলাম, উপরে আনা হচ্ছিলই না। মা বলছিল কয়েকদিন নিচে থাক, কারণ ছোট্ট গাছ সবাই যদি ওপরে দিয়ে দিই, আর ওপরে তো একদম কড়া রোদ, তাহলে গাছটা হয়তো নাও বাঁচতে পারে। তো গাছটা দেখছি নিচেই কেমন যেন হয়ে যাচ্ছে, পাতাগুলো সব কুকড়ে যাচ্ছে, তাই গাছটাকে নিয়ে চলে এসেছি ওপরে, জানি না কি হবে। এই হলো, গাছে তো আমার জল দেওয়া হয়ে গেছে, গাছ পুরো ভর্তি, কিন্তু আমি এখন চলে এসেছি আমাদের ছাদে, একদম ছাদে। ছাদে তো আম শুকো দিয়ে গেছিলাম সকালবেলা, আম প্রায় শুকিয়ে এসছে, আমগুলো বেশ মোটা মোটা, প্রায় শুকিয়ে এসছে। তো চলো এই আমগুলোকে এখন ভেতর নিয়ে যাই, আবার কাল এই আমটাকে রোদে দিতে হবে। আর ওয়েদারটা জাস্ট দারুণ, এটা গোলাপি গোলাপি ওয়েদার, কোনো রোদ নেই। অন্যান্য দিন এই সময়ও রোদ থাকে। পাখিরা ফিরে যাচ্ছে তাদের বাড়ি।
এই বিকেলবেলার টাইমে ছাদে আসলে বেশ অনেক পাখি দেখা যায় যারা তাদের বাসায় ফিরে যায়। আর ওই যে সূর্যি মামা ডুবে যাচ্ছে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে।
পড়িয়ে ওঠার পর এসে দেখি মা এখানে লুচি বেলে রেখেছে, কিছুটা বানাচ্ছে, আর এখানে ভাজতে হবে।
লুচি ভাজা হয়ে গেছে। আর এখানে মা আমাকে দিয়েছে ঘুগনি। গতকাল সকালবেলা যে ঘুগনিটা করা হয়েছিল সেটাই মা দিয়েছে। ঘুগনি ছিল, আসলে মা বলছিল পড়িয়ে উঠলি কী খাবি বল, খিদেও খুব পেয়েছিল, যেহেতু দুপুরবেলা ঠিকঠাকভাবে খেতে পারিনি। মাছের ঝোল রান্না করেছিলাম, কিন্তু তারপর আর মাছের ঝোল খাইনি বলে সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি। তা মা বলল যেহেতু দুপুর থেকে মানে কালকে থেকে ডক্টরের কাছ থেকে যে মলমটা এনেছিলাম, জেল মলম, সেটা লাগিয়েছি, তো লাগানোর পর এখন মোটামুটি আমার ঠিক আছে, তাই জন্যে মোটামুটি খেতে পারছি। মা বললো দেখ যেটুকু খেতে পারবি খা। আর যেহেতু আমি লুচি খেতে ভীষণ ভালোবাসি তাই আর কিছুই খেতে পারছি না, তাই মা বললো দেখ লুচি দিয়ে যদি অল্প অল্প খেতে পারিস, এই আর কি। জানি না খেতে পারবো কিনা, কিন্তু আগের থেকে মুখটা এখন বেশ ভালো আছে। তো চলো আজকে রাতের ডিনারটা আমি এটা দিয়ে করে নিই। ভেবেছিলাম সন্ধ্যাবেলা টিফিন হবে, কিন্তু টিফিনটা আর হলো না, করতে করতে অনেকটা লেট হয়ে গেল। এটা এখন আমার রাতের ডিনার হয়ে গেল।
লুচি ভাজতে ভাজতে আমার একটা আর্জেন্ট কাজ পড়ে যায়, তাই আমাকে ঘরে আসতে হয় আর্জেন্ট কল ধরার জন্যে। তো এখানে মা লুচি ভেজে আমাকে দিয়ে দিয়েছে, আর আমি এখানে খেতে বসেছি। খাওয়ার সঙ্গে সঙ্গে দেখছি ওদিকে পেছনে আমার দিদা ফোন করেছে। দিদা ফোন করার সাথে সাথে আবার বুনুও মাকে ডাকছে, মানে মায়ের সব দিক দিয়ে একটা ডাক এসে গেছে। যাই হোক, আমি তো খেতে বসে গেছি।
এখন তাও খেতে পাচ্ছি, কারণ কালকে যখন আমি একবার দিয়েছিলাম তাতে আমার প্রচুর ঝাল লেগেছিলো, আজকে সেরকমটা ঝাল লাগছে না, একটু একটু কম।
আজকের গল্পটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট গল্পে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thanks for watching.